নারী এশিয়া কাপ cricket এর সবচাইতে সফলতম দল ভারতীয় cricket দল, যারা এবারকার এই টুর্নামেন্টের আগে যে ৮টি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল সেই ৮টি টুর্নামেন্টের মধ্যে ৭টি টুর্নামেন্টের শিরোপা নিজেদের করে নিতে সক্ষম হয়েছিল। কেবলমাত্র ২০১৮ সালে অনুষ্ঠিত এশিয়া কাপ ফাইনালে দুর্ভাগ্যজনকভাবে Bangladesh এর বিপক্ষে পরাজিত হয়েছিল। ইনফ্যাক্ট এবারকার এই টুর্নামেন্টেও শুরু থেকে দুর্দান্ত cricket খেলছিল ভারতীয় cricket দল, যে কারণে আমরা সবাই ভেবেছিলাম এবারকার এই টুর্নামেন্টের শিরোপাও ভারতীয় cricket দল নিজেদের করে নেবে। কিন্তু আমাদের সবাইকে ভুল প্রমাণ করলো শ্রীলঙ্কা cricket দল। মহাগুরুত্বপূর্ণ এক ফাইনালে স্বাগতিক শ্রীলঙ্কা ভারতকে ৮ উইকেটের ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে প্রথমবারের মতো এশিয়া কাপ শিরোপা নিজেদের করে নিতে সক্ষম হলো। আমরা যদি আজকের এই ঘটনাবহুল ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল ভারতীয় cricket দল এবং টসে জয়ী হওয়ার পর নিজেরাই প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং ব্যাটিং করতে নামার পর শুরুতেই খুব ভালো একটা সূচনা এনে দিয়েছিলেন ভারতীয় cricket দলের দুই উদ্বোধনী ব্যাটার শেফালি ভার্মা এবং স্মৃতি মান্দানা। এই দুই উদ্বোধনী ব্যাটার মিলে ৩৮ বল মোকাবেলা করে ৪৪ রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। কিন্তু এই পার্টনারশিপ ভাঙার পর পরবর্তী দুই ব্যাটার অর্থাৎ উমা ছেত্রী এবং দলীয় অধিনায়ক হারমানপ্রীত কৌর ঠিক তেমন কোনো কার্যকর ভূমিকা রাখতে পারেননি আজকের এই মহাগুরুত্বপূর্ণ ফাইনালে। যদিও বা শেষ দিকে জেমিমা রদ্রিগেজ এবং রিচা ঘোষ আক্রমণাত্মক ব্যাটিং করেন এবং তাদের আক্রমণাত্মক ব্যাটিংয়ের সৌজন্যে শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভার শেষে ৬ উইকেটের বিনিময়ে ১৬৫ রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে সক্ষম হয় ভারতীয় cricket দল। আজকে ভারতীয় cricket দলের হয়ে উদ্বোধনী ব্যাটার স্মৃতি মান্দানা ৪৭ বল মোকাবেলা করে ৬০ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। তার এই ইনিংসে ১০টি চারের মার ছিল। পরবর্তীতে জেমিমা রদ্রিগেজ মাত্র ১৬ বল মোকাবেলা করে ২৯ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে দুর্ভাগ্যজনকভাবে রান আউটের শিকার হন। তার এই ইনিংসে ৩টি চারের মার ছিল এবং একটি ছক্কার মার ছিল এবং শেষ দিকে রিচা ঘোষ মাত্র ১৪ বল মোকাবেলা করে ৩০ রানের একটা টর্নেডো ইনিংস খেলেন। তার এই ইনিংসে ৪টি চারের মার ছিল এবং একটি ছক্কার মার ছিল। দেখুন, ফাইনাল ম্যাচে ১৬৫ রানের পুঁজি নেহায়েত কম নয়। উপরন্তু ১৬৬ রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামার পর শ্রীলঙ্কার শুরুটা কিন্তু মোটেও সুখকর ছিল না, কারণ দলীয় ৭ রানের মাথায় শ্রীলঙ্কা তাদের উদ্বোধনী ব্যাটার ভিসমি গুণারত্নের উইকেট হারায়। ভিসমি গুণারত্নে দুর্ভাগ্যজনকভাবে রান আউটের শিকার হন। পরবর্তীতে দুর্দান্তভাবেই অবশ্য এই ম্যাচে ফিরে আসে শ্রীলঙ্কা। বিশেষ করে তাদের দলীয় অধিনায়ক চামিরা আতাপাত্তু এবং হার্ষিথা সামারা বিক্রমা দুর্দান্ত একটা পার্টনারশিপ গড়ে তোলার ফলে এই ম্যাচেই আবার প্রবলভাবে ফিরে আসে শ্রীলঙ্কা। এই দুই ব্যাটার মিলে 63 বলে 87 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। পরবর্তীতে এই জুটি ভাঙার পর হর্ষিতা সামারা বিক্রমা এবং কাভিসা দিলহারি আবারও আরেকটা দুর্দান্ত পার্টনারশিপ গড়ে তোলেন। এই দুই ব্যাটার মিলে 40 বল মোকাবেলা করে 73 রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তোলেন। মূলত এই দুই পার্টনারশিপের উপর ভর করেই শেষ পর্যন্ত 8 বল বাকি থাকতেই 8 উইকেটের একটা দুর্দান্ত জয় করায়ত্ত করে শ্রীলঙ্কা দল। আজকে শ্রীলঙ্কার হয়ে তাদের দলীয় অধিনায়ক চামিরা আতাপাত্তু 43 বল মোকাবেলা করে 61 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। তার এই ইনিংসে 9টি চারের মার ছিল এবং 2টি ছক্কার মার ছিল। পরবর্তীতে হর্ষিতা সামারা বিক্রমা 51 বল মোকাবেলা করে শেষ পর্যন্ত 69 রানে অপরাজিত থাকেন। তার এই ইনিংসে 6টি চারের মার ছিল এবং 2টি ছক্কার মার ছিল এবং শেষ দিকে কাভিসা দিলহারি 16 বল মোকাবেলা করে 30 রানে অপরাজিত থাকেন। তার এই ইনিংসে একটি চারের মার ছিল এবং 2টি ছক্কার মার ছিল। প্রিয় দর্শক, আজকে যেভাবে দুর্দান্ত শক্তিশালী ভারতীয় দলকে পরাজিত করে প্রথমবারের মতো শ্রীলঙ্কা cricket দল এশিয়া কাপ শিরোপা নিজেদের করে নিল, তাতে করে শ্রীলঙ্কার এই দুর্দান্ত জয় নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।